আল্লাহর ভালোবাসা আছে, না হলে আমাদের বেগম খালেদা জিয়া বাচ্চা থাকলো না, তারেক রহমান বাচ্চা থাকলো না, কিন্তু জনগণের ভালোবাসা আছে দেখে বেগম খালেদা জিয়া বাচ্চা আছে, তারেক রহমান বাচ্চা আছে, কিন্তু বিএনপি কে এত সহজে মুছে ফেলা যাবে না।
আচ্ছা, ডাকসু নির্বাচনে কি বিএনপি তাহলে কি জনগণের ভালোবাসা আসছিল? যদি জনগণের ভালোবাসা থাকতো তাহলে বিএনপি এখানে জিততে পারলো না কেন?
অন বিএনপি কেমন জিততে পারলো না, এটা তো আমরা লেখাপড়া করি না, আমরা সালে রিস্কা, মানে আমি রিস্কা অবশ্য হেন কীভাবে নির্বাচন হচ্ছে তা তো আমি দেখছি না, আমি হেন গেছিও না। কিন্তু আল্লাহ মনো আমার মনে হয় আর ডাকসু জামায়াত শিবিরের মানুষের পাশ হইতেই পারে, পাশ ফেল হইতেই পারে, এটা কোনো ইয়া না, কিন্তু এটা নিয়ে তো কোনো ইয়া করতে, কিন্তু জামায়াত শিবির পাশ হয়েছে আমরা তো বেজার না, বিএনপি আইলে তোমরা বেজার থাকবে না।
আপনি তো বললেন যে বিএনপি ক্ষমতা আসবে বা নির্বাচনে জিতবে, এই জন্য আপনার কাছে জানতে চাচ্ছি যে ওইখানে জিততে পারলো না কি কারণে?
নিচ মানুষ ভাগ্য ছিল না, মনে ভাগ্য ছিল না।
ভাগ্যে ছিল না।
এটি
আসলে কি মানুষের ভোট কি ভাগ্যের উপরে হয় না মানুষ ভোট দেয়?
মানুষের ভোটটা হয়েছে মাঝে মানুষের মনের নির্ধারিত, মনের আবেগ, কাকে দিব না দিব এটা মনে যে ভোট দিবে হের মনের আবেগ, কাকে দিবে না দিবে হের হের কথা, হেরটা তার আমি পেতাম না। কিন্তু আমার মনে হয় এই যে নির্বাচনটা, একটা নির্বাচন ডাকসু নির্বাচন পাশ হয়েছে, এটা উচিত পারে, এটা নিয়ে তো বিএনপি কে বিচ্ছিন্ন করা যাবে না, বিএনপি কে ছোট করা যাবে না, এটা তো হইলো না। এটা কি বিএনপির বদনাম করতে পারবো? আর ডাকসু নির্বাচন হয়েছে, জাতীয় নির্বাচনও বিএনপি আইতে জামাই আমরা তো বেজার হবো না, বিএনপি আইলে তোমরা বেজার হইবা না, কারণ কি মনের খুশি থাকবা যে, কিন্তু ওই অনে আমরা কোনো বেজার নাই, তোমরা বেজার হইতে না, যদি জনগণের ভালোবাসা, যদি আল্লাহর ভালোবাসা বিএনপি আর তোমরা বেজার না, আর তোমরা জামাই যদি আমরা বেজার না, কোনো বেজার বেজার চলবে না। যে জনগণের যাকে ভোট দিবে তাতে আমরা এটা মাইনা নিতে হবে, জনগণে কি যাকে চাবে হিরে আমরা মাইনা নিতে হবে। আমরা কথা, আমরা বিএনপি কারোর সাথে হিংসা করি না, বিএনপির হিংসা করে সবাই।
কেন করে?
হ্যাঁ, বিএনপির হিংসা করে।
কেন করে?
আমরা 18 বছর, 18টি বছর এই বিএনপি কি নির্যাতন হয়েছে, কি নিপীড়ন হয়েছে, বিএনপি কে মুছে ফেলার জন্য কি হয়েছে, বিএনপির প্রত্যেকটা কর্মীর উপরে কি মামলা হয়েছে, 2.5 লাখ মামলায় বিএনপি হল, 2.5 লাখ মামলা যে বিএনপির হইল, বিশ্বের মাঝে গণতন্ত্র রাষ্ট্রের মাঝে এমন কোন কাহিনী আছে? 2.5 লাখ মামলার মাঝে 60 লাখ মামলার আসামি নাকি? হ্যাঁ, এটা কোন হইল 2.5 লাখ মামলার মাঝে? এটা বিএনপি কি ভালোবাসার জন্য, বিএনপি কে বিচ্ছিন্ন করার জন্য যা করার দরকার তাই করছে, তারপরে বিএনপি কে বিচ্ছিন্ন করতেছে না।
কারা বিএনপি কে বিচ্ছিন্ন করতে
বিএনপি কে বিচ্ছিন্ন করতে আপনারা জানেন না? হ্যাঁ, আপনার কিসের বাদ
কারা করতে চাচ্ছে?
আওয়ামী লীগ,
আর
আওয়ামী লীগ মনে করেন যে লেগে পড়ে উঠেছিল,
আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেছে, শেখ তো ইন্ডিয়া চলে গেছে, তাহলে কি আওয়ামী লীগ?
আরে ভাই, শেখ হাসিনা ইন্ডিয়া চলে গেছে, আওয়ামী লীগ নিয়ে নিষিদ্ধ হয়ে গেছে, তারার বীজগুলো আছে না বর্তমানে, তারা আবার লেবেশ পাল্টাইছে, ভালো ভালো শার্ট চশমা পিন্দা করে আছে, বিএনপি আর আইতাম না, বিএনপির নামে বদনাম উলাম কারা করতেছে এটি? তো যারা করতেছে তারা আমরা মনে করুন মনে রাখবো। কারণ কি, বিএনপি কে যারা ওখানে কিছু কিছু লোকে বলে তারা লেবেশ পাল্টাইছে, তারা আওয়ামী লীগ গেছে গা, হাসিনা গেছে গা, কিন্তু নিষিদ্ধ হয়েছে, কিন্তু লেবেশ পাল্টাই এখন বিএনপির নামে বদনাম শুরু করছে, কিন্তু কোনো লাভ হবে না। জনগণের ভালোবাসা কি বিএনপি আসবে। আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে
আচ্ছা, একটা।